আসসালামু আলাইকুম, আমি Sharmin Sultana, owner of Swapnil House. Basically আমি আমাদের দেশীয় প্রোডাক্ট নিয়ে কাজ করি। আমি যদি আমার ব্যাকগ্রাউন্ডটা বলি, কারণ আমি জব হোল্ডার ছিলাম। আমি প্রায় 7 থেকে 7.5 বছর ব্যাংক সেক্টরে ছিলাম, এরপরে ট্রেনিং সেক্টরে ছিলাম। জবে আসলে হয় কি, কিছু ফ্যামিলির ব্যাপারটা একটু সমস্যা হয়ে যায়, অথবা নিজেরও একটু ওইভাবে স্বাধীনভাবে কাজ করা মেয়েদের জন্য একটু টাফও হয়ে যায়, কারণ সংসারকে টাইম দিয়ে সবকিছু দিয়ে জবটা ভালোই চলতেছিল, কিন্তু হঠাৎ করে ফ্যামিলির কারণেই আমি জবটা ছেড়ে দিই। জবের পাশাপাশি আমি টুকটাক, যেহেতু আমি বিজনেস রিলেটেড ভালো লাগতো, কাজ করতাম, কখনো সোর্সিং করে, কখনো, কিন্তু জব যেহেতু ছিল ওভাবে আমি স্বাধীনভাবে কাজটা করতে পারতাম না। 2000 সালের দিকে যে কোভিডের, মানে 19 থেকে যে কোভিডের শুরুটা শুরু হলো, বা 2000 একটা ইফেক্ট, 21-এ একটা ইফেক্ট থাকলো, ওই টাইমটা আসলে আমি এটাকে নিয়ে আরো চিন্তা করলাম যে সোর্সিং না করে যে টাইমটা আমি আমার জব সেক্টরে দিচ্ছি, ওই টাইমটা যদি আমি আমার পুরোপুরি আমার বিজনেসে দিই, ফ্যামিলিকে দিই, তাহলে মনে হয় জিনিসটাকে অন্যভাবে হবে। আর যেহেতু টুকিটাকি কাজ করতে, মানে একটু ডিজাইন করতে পছন্দ করতাম, এজন্য আমি আমার দেশীয় জিনিসটাকে বেছে নিলাম একটু ডিজাইনের। কারণ আমরা যখন দেখি আমাদের খাদি প্রায় বিলুপ্ত, খাদি কিন্তু বলতে সে অরিজিনাল খাদিটা কিন্তু আমরা এখন পাই না। কেন পাই না? কারণ আমরা মার্কেটে ওভাবে খাদিটাকে পরিচয় করে দিতে পারিনি, খাদিটা তার অরিজিনটাকে রেখে মার্কেটে বা ক্রেতার কাছে যেতে পারেনি, চলে যাচ্ছে। তা আমরা তখন চিন্তা করলাম খাদি বা তাঁতকে আমরা যদি একটু ফিউশনে আনি, তখন আমার ট্র্যাডিশনটাও থাকলো, সাথে একটা ফিউশনে আমরা ক্রেতার মনোযোগ আকর্ষণ করলাম। তখন বেছে নিলাম নানা ধরনের কিভাবে করা যায়। তো ওই ক্ষেত্রে আমি আমার প্যাটার্ন নিয়ে কাজ করলাম, যেটা হচ্ছে প্যাচওয়ার্ক, প্যাচওয়ার্কের প্যাটার্নিং। এবং এর সাথে আরেকটা জিনিস, যে যেমন দেখা যাচ্ছে আমরা টেলারিং এ করি বা অন্য ক্ষেত্রে আমাদের অনেক ওয়েস্ট হয়, এই ওয়েস্টটাকে কি হয়, এটাতে আমাদের বায়ু দূষণ বা আমাদের পরিবেশের জন্য ক্ষতিকর হয়, কারণ ওই জিনিসগুলো ফেলেই দেওয়া হয়। আমি চেষ্টা করলাম যে ওই জিনিসকে রিসাইকেল করে কি করে একটা প্রোডাক্ট দাঁড় করানো যায়। যখন রিসাইকেল করে আমি একটা প্রোডাক্ট দাঁড় করাচ্ছি, তখন কিন্তু দেখা যাচ্ছে কি যে আমার ওয়েস্টটা দিয়ে যে পরিবেশের ক্ষতি হচ্ছে ওটা হচ্ছে না, আবার ওটা দিয়ে আমার একটা আর্নিং সোর্স হয়ে যাচ্ছে, আবার একটা ডিজাইন চলে আসছে, মানে আমি আমার ওয়েস্টটাকে কাজে লাগাচ্ছি। এভাবেই কাজ করতে শুরু করলাম। দেশের গণ্ডি পেরিয়ে মনে হলো যে আমার এই প্রোডাক্টগুলো আমি বাইরে নিতে পারি, কিন্তু সরাসরি এক্সপোর্ট করা আমাদের জন্য একটু টাফ হয়ে যায় বাংলাদেশের পরিপ্রেক্ষিতে। তখন কি করলাম, আমি এক্সিবিশনগুলো জয়েন করলাম এবং এক্সিবিশনগুলো আমি প্রায় 3টা দেশে অলরেডি জয়েন করেছি। অক্সফোর্ড ইউনিভার্সিটিতে আমাদের কিছু প্রোডাক্ট হলেও আছে এবং দেখলাম যে ওখানে আমাদের প্রোডাক্টগুলোর ডিমান্ড আছে। তখন আমি শুধু গতানুগতিক ড্রেসের বা শাড়িতেই সীমাবদ্ধ থাকলাম না, সেটাকে আমি শর্ট ব্লেজার, লং ব্লেজার, কোটি এগুলোতে ডাইভার্ট করলাম। এতে করে দেখা যাচ্ছে যে এক্সপোর্ট বা বাইরের মার্কেটটা ধরা আমাদের জন্য সহজ হলো। এখানেও দেখা যাচ্ছে প্যাচওয়ার্কের, এটা আমাদের স্লিভলেস কোটি, হ্যাঁ, এটা কিন্তু কর্ডের, এটা খাদির রটা, মানে একদম তার থেকে যেটা বের হয়ে আসে ওটা, আর এটা হচ্ছে ব্লক করা। হ্যাঁ, কিছু ব্লেজার দেখাতে পারি, যেমন আমাদের এখানে একটা ব্লেজার রয়েছে, হ্যাঁ, সিল্কের উপরে। আর আমি যে রিসাইকেলের কথা বললাম, এটা কিন্তু রিসাইকেল থেকে, যা এটা মণিপুরি ফিউশনের রিসাইকেল করা। এবং আমরা এই যে প্যাচওয়ার্কের কিছু ফিউশন এনেছি ড্রেসের মধ্যে, কাপড়গুলো কিন্তু তাঁতের, হ্যাঁ, এটা কিন্তু খাদি কাপড়ের উপরে, খাদির টেক্সচারে, এই টেক্সচারটা পুরোটাই খাদি। এগুলো আপনি টেক্সচার দেখলে বুঝতেছেন যে এটা কিন্তু খাদি, খাদির উপরে প্যাচওয়ার্ক। আমাদের এখানে আর একটা যে জিনিস, যে আমরা অনেক সময় দেখা যাচ্ছে কি যে আমাদের গামছাকে আমরা গামছা হিসেবে ইউজ করি, ইদানিং শাড়ি হিসেবে ইউজ হচ্ছে, কিন্তু ওই ফেব্রিকটা, গামছা ফেব্রিকটা কিন্তু অনেক সফট হয়, হ্যাঁ, লুঙ্গিটা কিন্তু অনেক সফট হয়। কেন বেছে নেয়? কারণ আরাম লাগে পরতে, এজন্য। ওটাকে যদি আমি আমার ড্রেসে নিয়ে আসি, ওটাকে যদি আমি আমার দেশের তাঁতিদেরকে যদি আমি বিশ্বে ছড়িয়ে দিতে পারি একটু ডিজাইনেবল করে, তাহলে কেন নাই? এজন্য আমরা দেখা যাচ্ছে গামছা, তারপরে লুঙ্গি ফেব্রিকটা করে ওটা দিয়ে আমরা আবার ব্লেজার পর্যন্ত করেছি, যেটা আমাদের বাইরের মার্কেটে খুবই ভালো যাচ্ছে। আর রিসেন্ট আমরা চায়নাতে ঘুরে আসলাম, ইনশাল্লাহ পরবর্তীতে আরো কিছু জায়গায় আমরা যাব। এখন আসলে এই জার্নিটা কিন্তু আমার অফলাইনে না, অনলাইনে, আর বেসিক্যালি অফলাইনেও, কারণ যখন আমি এক্সিবিশন করছি, এ ধরনের মেলাতে জয়েন করছি, তখন আসলে অফলাইনে হয়ে যাচ্ছে। মেলাতে দেখা যায় যে ক্রেতাদের সাথে আমরা একটা কমিউনিকেশন করতে পারি, আমার ব্র্যান্ড সম্পর্কে সে জানতে পারে, কারণ ব্র্যান্ডটা যেহেতু আস্তে আস্তে দাঁড়াচ্ছে। স্বপ্নিল হাউজের নামটা শুনলে যাতে মনে করে যে না, আমার দেশীয় প্রোডাক্টটা কি করে একটা ডিজাইনেবল হিসেবে বিদেশিদের হাতে বা এক্সপোর্টের কোয়ালিটিটা মেনটেন করে চলতে পারে। কারণ এখানে আমরা কোয়ালিটি মেনটেন করি, কারণ আমার তাঁতকে আমি পরিচয় করে দিচ্ছি, আমার তাঁতিকে। তা আমার তাঁতিকে পরিচয় করে দিলে কিন্তু আমার কোয়ালিটিটা রাখতেই হবে, কারণ আমার এখানে ফোকাসটা কিন্তু আমার দেশ। এখন দেশকে যখন আমি পরিচয় করব, তখন যদি আমার কোয়ালিটিতে আমি কম্প্রোমাইজ করি, তাহলে আসলে চলে না। তা স্বপ্নিল হাউজ হচ্ছে ওই ধারাবাহিকতায় এগিয়ে যাচ্ছে। এখন অনলাইন বলেন অফলাইন বলেন, সব ক্ষেত্রেই একটা ব্যারিকেড থাকে, হ্যাঁ, তো এটার মেন ব্যারিকেডটা হয় কমিউনিকেশনে। এই কমিউনিকেশনটা আমি যখন বুঝাইতে পারি যে আমাদের দেশের জিনিস কেন নয়, কারণ আমরা দেখতেছি যে খুব অল্প দামে দেশ মানে পাকিস্তানি অথবা ইন্ডিয়ান প্রোডাক্টে দেশে ভরে যাচ্ছে। কেন যাচ্ছে? কারণ ওইদিকে আকর্ষণ হচ্ছে নানা রকম ডিজাইন, নানা রকম চাকচিক্য দেখছে, কিন্তু খুব অল্পতে পাচ্ছে। কিন্তু আমরা যদি বুঝাইতে পারি যে আমার দেশের তাঁতের কাপড়টা কতটা ভালো, কারণ বাইরে কিন্তু আমাদের দেশের দেশীয় জিনিসের কাপড়ের অনেক ভ্যালু, কিন্তু সেই ভ্যালুটা আমরা আসলে এখানে ধরে রাখতে পারি না, কারণ এটা পড়ে আমাদের উপরেই। কারণ আমরা কেন ব্যান্ড করতে পারিনি? ওতে যদি আমরা একটু ফিউশন আনি, ওখানে যদি আমরা আমাদের তাঁতের কাপড়টা কতটা উপযোগী ব্যবহারের জন্য এবং আমাদের তাঁতিরা কিভাবে কাজ করছে, এগুলো যদি আমরা বুঝাইতে পারি। আর বড় একটা জিনিস কি, আমি কিছু সুবিধা বঞ্চিতদের নিয়েও কাজ করছি। ডিভোর্সি কিছু মহিলারা আমার সাথে কাজ করে, তাদের যোগানটা আসে কিন্তু স্বপ্নিল থেকে। এই জন্য স্বপ্নিল হাউস এটা নিয়েও কাজ করছে, মানে সমাজের দায়বদ্ধতা থেকেই আমার এটা করা। কারণ যেহেতু আমার তাঁত, আমার দেশীয় প্রোডাক্ট আর আমার দেশের মানুষকে নিয়েই স্বপ্নিল হাউস তার স্বপ্ন নিয়েই এগিয়ে যাচ্ছে। আপনারা দোয়া করবেন।
আপনার দৈনন্দিন প্রয়োজন খুঁজে পেতে নিতে দিতে ভিজিট করুন listolet.com।
listolet.com, দেশে ও প্রবাসে বাঙালির বন্ধন।